আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকা এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। আজ সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য ওমান প্রবাসী ভাই বোন এই আপডেট জানে এবং লাভবান হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন, প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আমরা ফরেন কারেন্সির আপডেটটি জানিয়ে থাকি যা থেকে আপনি লাভবান হন। ওমানের এক রিয়াল আজ তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানিতে টাকার রেটে পার্থক্য থাকে। আবার আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন আসে, যার মধ্যে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, Western Union, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও পদ্ধতি রয়েছে। আপনাকে ইনশিওর করতে হবে আপনি যখন বৈধভাবে টাকা পাঠাচ্ছেন তখন সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা এটি পাচ্ছেন কিনা এবং আপনার আপনজনকে বাংলাদেশ থেকে এই প্রণোদনার টাকা বুঝে নিতেও বলতে হবে। সাম্প্রতিক সময় গুজব রয়েছে প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটা আদৌ সঠিক নয়। এদিকে আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, এই ইনফরমেশনটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আজ আপনি আট ওমানি রিয়াল দিয়ে ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, চোদ্দো ওমানি রিয়াল দিয়ে দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, উনিশ ওমানি রিয়াল দিয়ে চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, পঁচিশ ওমানি রিয়াল দিয়ে আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, তিরিশ ওমানি রিয়াল দিয়ে বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ড গোল্ডের রেটে পরিবর্তন আসতে পারে, তবে গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করতে হবে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য দোকান কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত।